শ্রাবণ মাসে ভগবান শিবের আরাধনায় এক অভূতপূর্ব দৃশ্যের সাক্ষী থাকল ঊনকোটি জেলা। রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের উদ্যোগে শ্রাবণ যাত্রায় ঊনকোটিতে শিব ভক্তদের ভক্তিময় সমাগম। সোমবার রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের ঊনকোটি জেলা কমিটির উদ্যোগে প্রথমবারের মতো আয়োজিত হল শ্রাবণ যাত্রা এবং পবিত্র জলাভিষেক কর্মসূচি। এদিন সকালেই কৈলাসহরের দশমী ঘাট থেকে শিব ভক্তরা জল সংগ্রহ করে পদব্রজে এবং যানবাহনে যাত্রা করেন ঐতিহাসিক শৈবতীর্থ ঊনকোটি শিব মূর্তির উদ্দেশ্যে। পুজোর্চনার পূর্বে ভোরবেলায় ভক্তরা কৈলাসহর টাউন কালীবাড়িতে সমবেত হন এবং সেখান থেকে শোভাযাত্রার আকারে রওনা দেন ঊনকোটির উদ্দেশ্যে। পবিত্র জল নিয়ে শিবের মস্তকে জল অর্ঘ্য নিবেদনের মাধ্যমে ভক্তরা পরিবার এবং সমাজের মঙ্গল কামনায় প্রার্থনা করেন এবং নিজের পাপ মোচনের জন্য শিবের শরণ নেন।
আজকে আমরা রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের পক্ষ থেকে ঊনকোটিতে আমরা শ্রাবণ যাত্রা এবার প্রথমবার শুরু করব। এতে আমরা প্রায় 300-350 মানুষ নিয়ে আমরা এখানে ঊনকোটিতে আসি এবং আমাদের ভালো, আমাদের যে দিদিরা সবাই সাড়া দিয়েছে, আমাদের হিন্দু রাষ্ট্র সংগঠনের বীরঙ্গনা দিদিরা সবাই এসছে এবং আমাদের প্রায় প্রোগ্রাম শেষের পথে আমরা লাস্টে গিয়ে আমরা উপরে পূজা দিয়েছি, উপরে প্রসাদ খেয়ে আমরা যার বাড়িতে যাব।
আপনি রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের কোন দায়িত্বে?
আমি রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের জেনারেল সেক্রেটারি।
ঊনকোটি জেলা কমিটির।
হ্যাঁ, ঊনকোটি জেলা কমিটি, মন্ডল কমিটি।
আপনারা কি সবাই কি পায়ে হেঁটে এসেছেন নাকি?
না, আমরা ঊনকোটি রাস্তা অবধি আমরা গাড়িতে এসেছি, তারপরে আমরা প্রায় হেঁটে এসেছি।
কোথা থেকে জল ভরেছেন?
আমরা মনোনীত থেকে জল এনেছি, ওই জল থেকে আমরা দিয়েছি।
ভালোবাসা বদলায়নি, তারা তা তা তারা।
আর বদলায়নি তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।